গোমস্তাপুরে সাংবাদিকদের সম্মানে জামায়াতের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। চাঁপাইনবাবগঞ্জ জেলার জামায়াতে ইসলামীর গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌরসভা শাখার আয়োজনে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার 13ই মার্চ বিকালে রহনপুর আল মিজান সুপার মার্কেটের সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা আমির ইমামুল হুদা। বক্তব্য রাখেন জেলা সহকারী সেক্রেটারি ও চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের এমপি পদপ্রার্থী ডক্টর মিজানুর রহমান, জেলা কর্মপরিষদ সদস্য তরিকুল ইসলাম বকুল, উপজেলা সেক্রেটারি মাওলানা মশিউর রহমান, সাবেক আমির শাহ আলম, রহনপুর পৌর আমির মনিরুজ্জামান, সেক্রেটারি মানিক রায়হান, ছাত্র শিবির জেলা পূর্ব শাখার সেক্রেটারি আবদুল্লাহ সহ অন্যান্যরা। সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাব সভাপতি আতিকুল ইসলাম আজম, নাহিদ ইসলাম, নূর মোহাম্মদ, সামিরুল ইসলাম, শাহিন আলম, ইয়াহিয়া খান রুবেল। আলোচনা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করা হয়।